এই গল্পটি আপনার হতাশাকে দূর করার জন্য। আজকের এই গল্পটি খুব চমৎকারভাবে আপনার জীবনের মহা ঔষধ হিসেবে কাজ করতে পারে। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের আরও বেশি উৎসাহিত করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি। বাবা বসে বসে পত্রিকা পড়ছে। ঠিক এমন সময় তার বারো বছরের ছেলে এসে বাবাকে জিজ্ঞেস করলো, বাবা আমার জীবনের মূল্য কত? আমি তো পড়াশুনো করতে জানি না, পড়াশুনো করতে ভালো লাগে না, তাছাড়া অনেক ছোট এখনও আমি, আমার এই সমাজে কি মূল্য আছে? বাবা বলো না, আমার এই জীবনে কি মূল্য আছে? তাছাড়া আমার দ্বারা নাকি কিছুই হবে না। তাই মাঝে মাঝে মনে হয় আমার বেঁচে থেকে কী লাভ, আমার মতো মানুষের মৃত্যুই ভালো। যে জীবনের কোনো মূল্য নেই সে জীবন রেখে কী লাভ? বলার সাথে সাথে ছেলেটির বাবা রুমালের মধ্যে পেঁচিয়ে একটি ছোট পাথর তার হাতে দিল। এই নাও ধরো, তোমার সমস্ত প্রশ্নের উত্তর এই পাথরটির মধ্যে আছে, শুধু তোমাকে আবিষ্কার করতে হবে এই আর কি। ছেলে বলল, কিভাবে বাবা? বাবা বলল, এই যে দেখছো একটি ছোট পাথর, এটা নিয়ে তুমি প্রথমে সবজি মার্কেটে গিয়ে সবজিওয়ালাকে এর দামটা জিজ্ঞাসা করবে। দাম যাই বলুক না কেন শর্ত একটাই, কারো কাছে তুমি এটা বিক্রি করবে না। এরপর এই পাথরটি নিয়ে তুমি চালের দোকানে যাবে, সেখানে জিজ্ঞাসা করবে, কিন্তু পাথরটি বিক্রি করবে না। তারপর এই পাথরটি নিয়ে তুমি জুয়েলার্সের দোকানে যাবে, কিন্তু শর্ত একটাই, পাথর কারো কাছে তোমার বিক্রি করা যাবে না। বাবা ছেলেকে বলল, মনে থাকবে তো? ছেলে বাবাকে বলল, ঠিক আছে, আমি বেরিয়ে পড়ছি। বাবা আবারও বলল, দেখো পাথরটা যেন হারিয়ে ফেলো না। এই বলে ছেলে বেরিয়ে পড়ল। প্রথমে ছেলেটি সবজির দোকানে গিয়ে সবজিওয়ালাকে পাথরটি দেখালো এবং পাথরটির দাম জিজ্ঞেস করলো। সবজিওয়ালা বলল, এই পাথরটির বদলে আমি তোমাকে পাঁচ কেজি আলু দিতে পারি। এবার ছেলেটি সেই রুমালে মোড়া পাথরটি নিয়ে তার বাবার কথা মতো বড় চালের দোকানে গেল এবং আগের দোকানদারের মতো তার দাম জিজ্ঞাসা করলো। তখন দোকানদার বলল, আমি তো এই পাথরটি চিনি না, তবে এই পাথরটির বদলে আমি তোমাকে পাঁচ বস্তা চাল দিতে পারি। এরপর ছেলেটি সেখান থেকে বেরিয়ে পড়লো, বড় জুয়েলার্সের দোকানে গেল এবং সেই পাথরটির দাম জানতে চাইল। এবার পাথরটি দোকানদার খুব ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখলো এবং ছেলেটিকে বলল, এই পাথরটি ডায় মূল্যবান ডায়মন্ড, আমার দোকানে যত স্বর্ণলঙ্কার আছে তা সব দিয়ে দিলেও এর পাথরের মূল্য পরিশোধ করা যাবে না, এই পাথরটি এতটাই মূল্যবান।
এবার ছেলেটি অবাক হয়ে গেল, নানান রকমের নতুন নতুন প্রশ্ন জাগলো তার মনে। সে তাড়াতাড়ি পাথরটি যত্ন সহকারে নিয়ে তার বাবার কাছে গেল এবং তার বাবাকে সব কথা খুলে বলল। তখন তার বাবা এবার বলল, দেখো তো, দেখলে তো, এখন তুমি সবজিওয়ালার কাছে গেলে তখন এই পাথরটির মূল্য হিসেবে তোমাকে পাঁচ কেজি আলু দিতে চাইলো, আর যখন চালের দোকানে গেলে একইভাবে দোকানদার তোমাকে পাঁচ বস্তা চাল দিতে চাইলো। কিন্তু যখন এই পাথরটি তুমি সঠিক জায়গায় নিয়ে গিয়েছ, সেখানে কিন্তু তার দাম অনেক গুণ বেড়ে গিয়েছে। তাই তোমাকে বলল বলবো তোমার জীবনের মূল্য এই পাথরটির চেয়ে বহুগুণ বেশি। শুধুমাত্র অবস্থান ভেদে তুমি নিজেকে সঠিক জায়গায় প্রেজেন্ট করবে, দেখবে তুমি সঠিক মূল্যায়ন পাবে। আর দেখবে যদি তুমি সবজিওয়ালার কাছে গিয়ে নিজেকে প্রেজেন্ট করো, তাহলে তোমাকে তারা সবজির সাথেই তুলনা করবে। এটাই বাস্তবতা। ছেলেটি বলল, এত এত চমৎকারভাবে তুমি আমাকে জীবনের মূল্য বুঝিয়ে দিলে, যা আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষা হয়ে থাকবে। আজ খুব ভালো করে বুঝতে পারলাম আমাকে সেই জায়গায় প্রেজেন্ট করতে হবে যেখানে মানুষ আমার মূল্যায়ন করবে। যেখানে সেখানে যার তার কথায় আঘাত পেয়ে নিরাশ হলে চলবে না, হতাশা হলে চলবে না, কারণ যার জ্ঞানের পরিধি যতটুকু তার বিচার বুদ্ধি করার ক্ষমতা ঠিক ততটুকু। আজ খুব ভালোভাবে বুঝলাম আমি সেরা, আমাকে মূল্যায়ন করার ক্ষমতা অন্য কারো নেই। এক টুকরো পাথরের দাম যদি পুরো সোনার দোকানের সোনার চেয়েও বেশি হয়, তবে আমি তো মানুষ, আমার দাম আরও কত হতে পারে। তাই বলছি, পৃথিবীতে সব মানুষই যার যার ক্ষেত্রে অনেক বেশি মূল্যবান। সবাইকে বলবো মানুষকে মূল্যায়ন দিতে শিখুন, মানুষকে ভালোবাসতে শিখুন, কারণ ভালোবাসা দিয়েই ভালোবাসা ফিরে পাওয়া যায়। হতাশাকে দূরে ঠেলে যোগ্য হিসেবে নিজেকে মনে করি। কে আপনাকে অযোগ্য বলল, কে আপনাকে বেয়াদব বলল, এগুলো আপনি বিবেচনা করবেন না। শুধু নিজেকে নিজের মতো তৈরি করুন। যার জ্ঞানের পরিধি যতটুকু, তার বিচার করার ক্ষমতা ঠিক ততটুকু।